আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাবিবে জান্নাত মহিলা মাদ্রাসা এতিমখানার আজকের সারাদিন ব্যাপী কার্যক্রম চলছে। চামড়া সংগ্রহ হয়েছে সারাদিন ব্যাপী, এখন সেগুলো প্রসেসিং এর কাজ চলছে। এবছর সরকারিভাবে চামড়া সংরক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সুমন মিয়া, কি করো তোমরা?
আমরা চামড়া ধরতেছি, গরুর চামড়া
গরুর চামড়া কি প্রসেসিং করা হইতেছে?
হ্যাঁ পরিষ্কার করা।
আজকে ঘুমাইন লাগবো না?
আজকে ঘুম নাই, আজকে ঘুম নাই। আজকে রাত্রের মধ্যে শেষ না করলে কালকে চামড়া করতে পারবো না।
হ্যাঁ, আজকে রাত্রে কাজ শেষ করতে হবো।
আজকে রাত্রে শেষ করতে হবে।
চামড়াগুলো সংরক্ষণের জন্য তারা পরিশ্রম করে যাচ্ছে। এখন রাত দুইটা বাজে, কাজ চলছে। সারাদিন কাজ করেছে, এখন কাজ চলতেছে, এখনো সারা রাত্র কাজ চলবে, কারণ আজকে রাত্রের মধ্যে সকল কাজ শেষ করতে না পারলে চামড়া নষ্ট হয়ে যাবে। অনেক লোক এখানে কাজ করছে হাবিবে জান্নাত মহিলা মাদ্রাসা এতিমখানায়। কি আপনার কি ঘুমো ধরতেছে?
না
ঘুমো ধরে না?
না, কোথায় আমার ঘুমের টাইম গেছে গা।
ও আচ্ছা। হুম। হাবিবে জান্নাত মহিলা মাদ্রাসা এতিমখানায় কোরবানির পশুর চামড়া সংগ্রহ সংগ্রহ হয়েছে সারাদিন ব্যাপী। এখন সংরক্ষণের কাজ চলছে। আমরা সরকারিভাবে সোয়া দুই টন লবণ পেয়েছি, যার জন্য আমাদের এই চামড়া প্রসেসিংয়ের যে মূল খরচ সেটা আমাদের সরকারিভাবে পেয়েছি, লবণটা পেয়েছি। পাশাপাশি জেলা প্রশাসন আমাদের প্রশিক্ষণ দিয়েছে, প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছে। উপজেলা প্রশাসন সম্মানিত ইউনো জনাব দীপজন মিত্র, উনি বারবার খোঁজ নিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাচ্ছেন, সমাধানের ব্যাপারে উনি আমাদের তদারকি করছেন। তাই আমরা এবছর প্রথমবার এই কোরবানির পশুর চামড়া প্রসেসিং কাজ করতেছি। তো অন্যরাও যারা এবছর সরকারিভাবে লবণ পেয়েছেন, অনেকেই চামড়া প্রসেস করতে পারছেন না। তো যদি আপনারা সাহস করে কাজ শুরু করেন, আমার মনে হয় যে এটা করা খুব একটা কঠিন কিছু না। শুধুমাত্র চামড়া থেকে গোশত এবং চর্বি ছাড়ানো কাজটা একটু কঠিন, এটা নতুন লোক যারা তারা পাবে না, তবে অন্য কাজগুলো সাধারণ লোকেরাও পারে।
তো আমরা যদি চামড়াগুলো সঠিকভাবে প্রসেসিং করতে পারি, চামড়াগুলো নষ্ট হবে না। অনেক সময় চামড়া পচে যায়, নষ্ট হয়ে যায়, যেগুলো ফেলে দিতে হয়, কোনো কাজে আসে না। তো আমরা যদি সঠিকভাবে চামড়াগুলো প্রসেসিং করি, তাহলে আমাদের চামড়াগুলো সঠিকভাবে ব্যবহার করা যাবে। সেগুলো আমরা প্রক্রিয়াজাতকরণ করার মাধ্যমে দেশের বাইরে রপ্তানি করতে পারবো, অথবা দেশেই বিভিন্ন পণ্য উৎপাদনে আমরা ব্যবহার করতে পারবো। যার জন্য সঠিকভাবে চামড়া সংরক্ষণ করা অপরিহার্য। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা প্রশিক্ষণ পেয়ে আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং শেরপুর জেলা প্রশাসন এবং নকলা উপজেলা প্রশাসন সম্মানিত নকলা উপজেলার ইউএনও মহোদয় সার্বিক তদারকি করছেন। আমাদেরকে কিছুক্ষণ পরপর ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন কোনো সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে উনি ব্যবস্থা আমাদের জানিয়ে দিচ্ছেন। তো আমার মনে হয় যে সাহস করে কাজ শুরু করলে এই চামড়া প্রসেসিংয়ের কাজ খুব কঠিন কিছু না। আমরা প্রায় গরু এবং ছাগলের তিনশো চামড়া সংগ্রহ করেছি। এক একটি গরুর চামড়াতে আট থেকে দশ কেজি লবণ লাগে, আর খাসি চামড়াতে তিন থেকে চার কেজি। তো গরুর চামড়া যদি বড় হয় চোদ্দ পনেরো কেজি লবণ লেগে যায়। লবণটা সঠিকভাবে দিলে চামড়া কখনো পচবে না, সেখানে জীবাণু আক্রান্ত করতে পারবে না। চামড়া সংরক্ষণের সবচেয়ে প্রধান হাতিয়ার হলো লবণ। আমরা সরকারিভাবে প্রায় সোয়া দুই টন লবণ আমরা পেয়েছি, এই জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের অনেক সময় চামড়া সঠিকভাবে সংগ্রহ না করতে পারায় চামড়া নষ্ট হয়ে যায়, পাশাপাশি চামড়াকে কম দামে বিক্রি করতে হয়। কাঁচা চামড়া লবণ দেওয়া ছাড়া কাঁচা চামড়া বিক্রি করতে গেলে অনেক সময় বাজারে দাম পাওয়া যায় না। যারা ক্রেতা তারা কম দামে চামড়াগুলো কিনে, কিন্তু যদি আপনি চামড়া প্রসেসিং করে তারপর বিক্রি করেন, লবণ দিয়ে তারপর বিক্রি করেন, তাহলে আপনি দাম দেখে সময় বুঝে আপনি বিক্রি করতে পারবেন। পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস পরেও বিক্রি করা যাবে এই লবণ মাখানো চামড়া। কিন্তু লবণ মাখানো ছাড়া চামড়া একদিনে বেশি রাখা যায় না, ক্রেতার অভাবে তখন কম দামে বিক্রি করতে হয়। এতে যারা কুরবানির পশুগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে এতিমখানায় দান করেন, তারা এই চামড়াগুলো সঠিক মূল্য পায় না। যদি আপনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান এইভাবে চামড়াগুলো লবণ দিয়ে প্রক্রিয়াজাতকরণ করে তারপরে বিক্রি করে, তাহলে সেই চামড়াগুলো সঠিক মূল্য পাবে, পাশাপাশি চামড়া নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাবে। নকলা উপজেলা সম্মানিত ইউএনও জনাব দীপজন মিত্র, উনি বেশ কয়েকবার খোঁজ নিয়েছেন এবং আমাদের বিভিন্ন পরামর্শ দিচ্ছেন যেন সুন্দরভাবে আমরা চামড়াগুলো প্রসেসিং করতে পারি।
চামড়াগুলো প্রসেসিং করার জন্য প্রথম যে ধাপটি আছে, চামড়া সংগ্রহ করার পর দ্রুত কাজ শুরু করতে হবে। চামড়ার সঙ্গে লাগানো অতিরিক্ত গোশত, চর্বি সেগুলো সরাতে হবে। তারপর সেই চামড়াকে পানিতে ভালো করে ধৌত করতে হবে। চামড়া থেকে এই চর্বি, অতিরিক্ত মাংস অপসারণ করা একটি কষ্টের কাজ, যেটি প্রশিক্ষণপ্রাপ্ত লোক ছাড়া করা প্রায় অসম্ভব। আমরা প্রশিক্ষণপ্রাপ্ত কয়েকজন লোক সংগ্রহ করেছি। চামড়া ধোয়ার কাজ এবং লবণ দেওয়ার কাজ এটা সবাই পারবে, এখানে প্রশিক্ষণ দেওয়ার বিশেষ কিছু নেই। এখানে সুন্দরভাবে পানিতে চামড়াগুলো ধৌত করতে হবে। ধৌত করার পর চামড়াগুলো থেকে পানি ঝেড়ে তারপর লবণ দেওয়ার কাজ করতে হবে। একটি গরুর চামড়াতে আট থেকে দশ কেজি লবণ লাগে। চামড়া যদি বড় হয় বারো থেকে পনেরো কেজি লবণ লাগতে পারে একটি গরুর চামড়াতে। সাধারণত একটি গরুর চামড়া আট থেকে দশ কেজি লবণ দিতে হয়। একটি খাসির চামড়া তিন থেকে চার কেজি। লবণের পরিমাণটা তিন থেকে চার মিলিমিটার পুরো হতে হবে। এই লবণ দেওয়ার পর থেকে চামড়াকে প্রায় এক মাস সংরক্ষণ করা যাবে। সঠিকভাবে লবণ প্রদান করা হলে চামড়া কোনো ক্ষতিগ্রস্ত হয় না বা পচে যায় না। এখন লবণ দেওয়া হচ্ছে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।